আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ইতালি ভাষা শিক্ষার একটি গুরুত্বপূর্ণ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন, এখানে শব্দটি হচ্ছে তুমি যাও। তুমি যাও মানে হচ্ছে তু ভাই। কিন্তু একটু লক্ষ্য করুন, তুমি যাচ্ছ যখন আমরা বলছি তুমি যাচ্ছ, তখন কিন্তু আমরা বলছি তু স্থায়ী আনন্দ, তু স্থায়ী আনন্দ বলা হচ্ছে। আবার যখন বলা হচ্ছে তুমি যাও, তখন বলা হচ্ছে তু ভাই, মানে তুমি যাও। এখন তুমি যাচ্ছ, তুমি যাচ্ছ বলতে গিয়ে আমরা কেন তু স্থায়ী আনন্দ বলছি, এটাতে অনেকেই বুঝতে পারেন না, এমনকি এই জায়গায় অনেকেই ধরা খান ইতালি ভাষা শিখতে গিয়ে। সো আজকের এই ক্লাসে আমরা মূলত এই যে শব্দগুলো রয়েছে, এই শব্দগুলো কেন উচ্চারণ করা হচ্ছে আর কেন পরিবর্তন করা হচ্ছে সেটা সম্পর্কে জানবো, এমনকি এই বাক্যগুলো কিভাবে সঠিকভাবে উচ্চারণ করা যায় সেটাও শিখতে চলেছি। তাই ভিডিওতে একটা লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে চলুন আজকের মূল ক্লাসে আমরা চলে যাই। দেখুন, আজকের ক্লাসটি হচ্ছে যাওয়া নিয়ে। যাওয়া মানে হচ্ছে ইংরেজিতে হচ্ছে গো, আর ইতালিতে কি বলা হয়, কোনো কোনো সময় ভাইকে যাওয়া বলা হয়, ভাই মানে হচ্ছে যাওয়া। আর আনন্দ, আনন্দ মানে কি? মানে হচ্ছে যাওয়া। এখন কখন ভাই বলতে হবে আর কখন আনন্দ বলতে হবে সেটা চলুন আমরা বিস্তারিত এই ভিডিওতে আমরা জানব। দেখুন, একটু লক্ষ্য করুন, এই ক্লাসের প্রথম শব্দটি হচ্ছে তুমি যাও। তুমি যাও মানে হচ্ছে তু ভাই, তুমি যাও। আমি যাই মানে ইও ভাই, তুমি যাও তু ভাই। সে যায়, সে যায় লুই ভাই। বোঝা গেছে? এখন তুমি যাও না, তুমি যাও না মানে হচ্ছে তু নন ভাই, তু নন ভাই। আমি যাই না, ইও নন ভাই। সে যায় না, লুই নন ভাই। তো এরপরের শব্দ দেখুন, এরপরের শব্দটা হচ্ছে তুমি যাচ্ছ। তুমি যাচ্ছ মানে হচ্ছে এই মুহূর্তে তুমি যাচ্ছ বোঝাচ্ছে, যার কারণে এখানে বোঝাচ্ছে এই মুহূর্তে যখন বোঝাবে তখন কি হবে, তু স্থায়ী আনন্দ। তু স্থায়ী আনন্দ বলা হচ্ছে, কারণ হচ্ছে তুমি এই মুহূর্তে যাচ্ছ। তু এর সাথে কি হচ্ছে, স্থায়ী হচ্ছে, তু এর সাথে স্থায়ী হচ্ছে। এরপরে বারবার আসছে আনন্দ রূপে, বাইকে আনন্দ রূপে নিয়ে আসা হচ্ছে। এখানে বোঝানো হচ্ছে তুমি যখন যাচ্ছ, তুমি যাচ্ছ মানে হচ্ছে তো স্থায়ী আনন্দ, তুমি এই মুহূর্তে যাচ্ছ, you are going, ইংরেজিতে বলা হচ্ছে you are going, R Italy ভাষায় বলা হচ্ছে তু স্থায়ী আনন্দ।
মানে হচ্ছে তুমি যাচ্ছ। এখন যদি আমরা বলি আমি যাচ্ছি, ইও স্তাই আনন্দ, সে যাচ্ছে, লুই স্তাই আনন্দ। বুঝা গেছে? লুই বা লেই, লুই অথবা লেই, সে মানে হচ্ছে লুই অথবা লেই, লেই স্তাই আনন্দ। এবার এই শব্দটি দেখুন, তুমি গেছো, তুমি গেছো মানে কি? তুমি ইতিমধ্যে গিয়ে যাওয়া শেষ করে ফেলেছ বোঝাচ্ছে। এখন কি বলবো আমরা? You have gone, তুমি গেছো। আর ইতালিতে আমরা বলছি তু সেই আনন্দ বা তু সেই আন্দাতো। তু সেই আন্দাতো মানে কি? তুমি গেছো। আর আমি যাচ্ছি মানে কি? আমি যাচ্ছি মানে হচ্ছে ইও স্তাই আনন্দ। আমি যাচ্ছি মানে হচ্ছে ইও স্তাই আনন্দ। তুমি গেছো মানে হচ্ছে তু সেই আন্দাতো। তু সেই আন্দাতো মানে কি? তুমি গেছো। আমি গেছি মানে ইও সেই আন্দাতো। আন্দাতো মানে কি? আন্দাতো মানে যাওয়া, ভাই মানে হো যাওয়া। এরপরের শব্দটা একটু দেখুন, তুমি 1 ঘন্টা ধরে যাচ্ছ মানে তুমি এই মুহূর্তে যাইতেই আসো বোঝাচ্ছে। তখন তুমি কি বলবা? তু স্তাই আন্দাতো দা উন উরা। দা উন উরা মানে হচ্ছে 1 ঘন্টা ধরে। তুমি 1 ঘন্টা ধরে যাচ্ছ মানে হচ্ছে তু স্তাই, তু স্তাই আন্দান্দো, তু স্তাই আন্দান্দো দা উন উরা মানে কি? তুমি 1 ঘন্টা ধরে যাচ্ছ। এরপরে শব্দ তুমি গিয়েছিলে, তুমি কি করেছিলে? গিয়েছিলে। তুমি গিয়েছিলে মানে তোমার যাওয়া শেষ। যাওয়া শেষ হলে কি হবে? ভার্বের সাথে কি হবে? টিআই যুক্ত করতে হবে বা ভার্বের রূপকে পরিবর্তন করতে হবে। এখানে আমরা কি করছি? তু আন্দাস্তি করে ফেলেছি, ভার্বকে আন্দাতুকে আন্দাস্তি করে ফেলা হচ্ছে। আন্দাস্তি মানে হচ্ছে গিয়েছিলে বা যাওনি, এইরকম যখন বোঝাবে তখন আন্দাস্তি বলতে হবে। আন্দাস্তি মানে হচ্ছে অতীতকে বোঝানো হচ্ছে, মানে অতীতকালকে বোঝানো হচ্ছে আন্দাস্তি। তু আন্দাস্তি মানে হচ্ছে তুমি গিয়েছিলে। ইও আন্দাস্তি মানে হচ্ছে আমি গিয়েছিলাম। লুই আন্দাস্তি মানে হচ্ছে সে গিয়েছিল।
বুঝাচ্ছে? তুমি যাওনি, তুমি কি করেছো? তুমি যাওনি। তখন ইতালি ভাষায় কি বলা হচ্ছে? ইতালি ভাষায় বলা হচ্ছে tu non andasti, tu non andasti। Tu non andasti মানে কি? মানে হচ্ছে তুমি যাওনি। I non andasti বা io non andasti মানে হচ্ছে আমি যাইনি। তুমি যাচ্ছিলে, তুমি যাচ্ছিলে মানে যাচ্ছিলে বা তুমি যাচ্ছিলে, আমি যাচ্ছিলাম, সে যাচ্ছিল, তখন কি হবে? স্তাবি হবে। স্তাবি, তখন স্তাবি বলতে হবে যখন আমি যাচ্ছিলাম, তুমি যাচ্ছিলে, সে যাচ্ছিল বা সে খেয়েছিল, তখন কি বলতে হবে? স্তাবি। স্তাবি মানে কি? স্তাবি তখন বলা হবে যখন যাচ্ছিল, যাচ্ছিলাম, যাচ্ছিল যখন বলা হবে তখন স্তাতি বলতে হবে। সো tu stati, tu stavi andando, tu stavi andando মানে হচ্ছে তুমি যাচ্ছিলে। আমি যাচ্ছিলাম io stavi andato, io stavi andando মানে হচ্ছে io stavi andando মানে হচ্ছে আমি যাচ্ছিলাম। আর তুমি যাচ্ছিলে মানে হচ্ছে tu stavi andando মানে হচ্ছে তুমি যাচ্ছিলে। এরপর এটা দেখুন, তুমি এক ঘন্টা, তুমি এক ঘন্টা যাবে বা আমি এক ঘন্টা যাব, সে এক ঘন্টা যাবে, এইরকম যখন বোঝাচ্ছে তখন এক ঘন্টা, এক ঘন্টা যখন বোঝাচ্ছে তখন কি হবে? Tu sarai andando da un'ora, tu sarai, tu sarai andando da un'ora মানে হচ্ছে তুমি এক ঘন্টা ধরে যাবে বা এক ঘন্টা যাবে, তুমি এক ঘন্টা যাবে, আমি এক ঘন্টা যাব, সে এক ঘন্টা যাবে যখন বলা হবে তখন সারাই বলতে হবে। তো সারাই যাবে যখন বলা হবে, যাবে খাবে দেখবে, তখন কি বলতে হবে? সারাই বলতে হবে। তো সারাই আন্দাদো দা উন ওরা বলতে হবে। আমাকে যেতে হয়, আমাকে যেতে হয় মানে হচ্ছে tu devi andare, tu devi andare মানে হচ্ছে আমাকে যেতে হয়। আন্দারে তখন বলবো যখন যেতে হয় বুঝাবে, তখন কিন্তু আন্দারে বলতে হবে। আর না হলে কি বলতে হবে? আন্দান্দো বলতে হবে।
যাব বললে আন্দাতো বলতে হবে, আর যেতে হয় বলতে গেলে আমরা কি বলবো? আন্দারে বলবো। তোমাকে যেতে হয়, tu devi andare। Tu devi andare মানে হচ্ছে তোমাকে যেতে হয়। এরপরের শব্দ দেখুন, আমাকে বা তোমাকে যেতে হচ্ছে, হচ্ছে যখন বোঝাবে তখন tu sei costretto ad andare, যেতে হচ্ছে যখন বোঝাচ্ছে, হচ্ছে, costretto মানে হচ্ছে বাধ্যতামূলক বোঝাচ্ছে, আমাকে যেতে বাধ্য করা হচ্ছে এরকম বোঝাচ্ছে। যেতে হচ্ছে মানে হচ্ছে বাধ্য করে যেতে হচ্ছে যখন বোঝাবে তখন tu sei costretto ad andare বলতে হবে। এরপরের শব্দটা একটু দেখুন, তোমাকে যেতে হয়েছে, তোমাকে যেতে হয়েছে, এটাও কিন্তু বাধ্যতামূলকভাবে বলা হচ্ছে, তোমাকে যেতে হয়েছে বাধ্যতামূলক বোঝাচ্ছে। তো বাধ্যতামূলক যখন বোঝাবে তখন আমরা কি বলবো? Costretto, costretto বলতে হবে। ইতালিয়ানরা সবসময় বাধ্যতামূলক যখন বলে তখন costretto উচ্চারণ করে। সো এটা কি হবে? Tu sei stato costretto ad andare। Tu sei stato, tu sei stato, তোমাকে যেতে হয়েছে। কিভাবে যেতে হয়েছে? বাধ্যতামূলক যেতে হয়েছে। Costretto ad andare, costretto ad andare মানে হচ্ছে তোমাকে যেতে হয়েছে, তোমাকে বাধ্যতামূলকভাবে যেতে হয়েছে। তোমাকে যেতে হয়েছিল, এটাও কিন্তু বাধ্যতামূলক বোঝাচ্ছে, তোমাকে যেতে হয়েছিল। তোমাকে যেতে হয়েছিল মানে কি? তোমাকে যেতে হয়েছিল মানে হচ্ছে tu fusti costretto ad andare। Tu fusti costretto ad andare। তো এই শব্দটা একটু লক্ষ্য করুন, কারণ এটি খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ। Tu fusti, tu fusti costretto ad andare মানে হচ্ছে তোমাকে যেতে হয়েছিল, তোমাকে যেতে হয়েছিল মানে হচ্ছে tu fusti costretto ad andare, তোমাকে যেতে হয়েছে। Tu sei stato costretto ad andare, তোমাকে যেতে হচ্ছে মানে tu sei costretto ad andare। যেতে হচ্ছে যখন বলা হচ্ছে, খাওয়া হচ্ছে, দেখা হচ্ছে, নেওয়া হচ্ছে, হচ্ছে যখন বলা হবে তখন সেই বলতে হবে। আর যখন হয়েছে, হয়েছে যখন বলা হবে তখনও সেই বলতে হবে, সেই স্তাতো বলতে হবে। আর যখন যেতে হয়েছিল, ঘটনা ঘটে গিয়েছে বোঝাচ্ছে, তখন কিন্তু তুইয়ের সাথে ফুস্তি বলতে হবে। এই শব্দটা একটু নোট করে রাখুন, কারণ পরবর্তী যতগুলো ক্লাস রয়েছে সেগুলোতেও আমরা এই শব্দটি পাব। তোমাকে যেতে হচ্ছিল, তোমাকে যেতে হচ্ছিল মানে হচ্ছে tu stavi per essere, per essere costretto ad andare মানে হচ্ছে তোমাকে যেতে হচ্ছিল। Tu stavi per essere, essere costretto ad andare, তোমাকে যেতে হচ্ছিল। এরপরের শব্দটা একটু দেখুন, তোমাকে যেতে হবে। তোমাকে যেতে হবে যখন বলা হবে তখন কি বলতে হবে? তোমাকে যেতে হবে মানে হচ্ছে tu sarai costretto ad andare, tu sarai costretto ad andare, costretto ad andare। এরপরের শব্দটা একটু লক্ষ্য করুন, তোমাকে যেতে হয়। তোমাকে যেতে হয় যখন বলা হবে তখন কি বলবা? Tu devi andare, tu devi andare মানে হচ্ছে তোমাকে যেতে হয়। Tu devi, tu devi andare মানে হচ্ছে তোমাকে যেতে হয়। তোমাকে যেতে হবে, তোমাকে যেতে হবে যখন বলবো তখন বলবো tu hai da andare, tu hai da andare, tu। এরপরের শব্দটা একটু দেখুন, তোমাকে যেতে হবে না। তোমাকে যেতে হবে না মানে হচ্ছে tu non devi andare, tu non devi andare, তোমাকে যেতে হবে না, tu non devi andare। তোমাকে যেতে হয়েছিল, তোমাকে যেতে হয়েছিল যখন বলবো তখন কি বলবো? Tu dovevi, tu dovevi andare, tu dovevi andare মানে হচ্ছে তোমাকে যেতে হয়েছিল, tu dovevi andare। তোমাকে যেতে হয়নি, তোমাকে যেতে হয়নি যখন আমরা বলবো tu non dovevi andare বলতে হবে, tu non dovevi andare।
তো নন দুভেবি, দুভেবি মানে কি? হয়নি, হয়নি বা যদি বোঝানো হয় তখন নন দুভেবি বলা হয়। হয়নি, আমাকে খেতে হয়নি যখন আমরা বলবো তখন কিন্তু নন দুভেবি উচ্চারণ করতে হবে। আমাকে কাজে যেতে হয়নি যখন আমরা বলবো তখন নন দুভেবি উচ্চারণ করতে হবে। দুভেবি, দুভেবি মানে নি বা ছিল, এইরকম বোঝালে দুভেবি উচ্চারণ করতে হবে। এরপরে শব্দটা একটু দেখুন, তুমি যেতে পারো। তুমি যেতে পারো মানে হচ্ছে tu puoi andare, tu puoi andare, tu puoi andare, তুমি যেতে পারো, tu puoi andare। তুমি যেতে পারছো মানে কি? যেতে পারছো, পারো আর পারছো দুটার মধ্যে পার্থক্য কি বলুন তো? পার্থক্য হচ্ছে পারছো মানে হচ্ছে তোমার মানে পেরেছো এরকম বোঝানো হচ্ছে। পারছো যখন বোঝানো হবে তখন বলতে হবে tu stai, tu stai riuscendo ad andare। Riuscendo, riuscendo মানে কি? পেরেছো, পারছো, যেতে পারছো, খেতে পারছো, দেখতে পারছো, শুনতে পারছো যখন বলা হবে তখন stai riuscendo বলতে হবে। Stai riuscendo, riuscendo, stai riuscendo বলতে হবে। যেতে পারছো, খেতে পারছো, দেখতে পারছো, শুনতে পারছো, কাজে যেতে পারছো, এরকম বোঝানো হলে stai riuscendo বলতে হবে। তো tu stai riuscendo ad andare, তুমি যেতে পেরেছো। তুমি যেতে পেরেছো মানে কি? তুমি যেতে পেরেছো মানে tu sei riuscito, tu sei riuscito ad andare, tu sei riuscito, riuscito ad andare, tu sei riuscito ad andare মানে তুমি যেতে পেরেছো, তুমি যেতে পেরেছিলে। তুমি যেতে পেরেছিলে মানে কি? মানে হচ্ছে tu potevi বা potevi andare, tu potevi andare মানে হচ্ছে তুমি যেতে পেরেছিলে। তুমি খেয়েছিলে, দেখেছিলে, শুনেছিলে, বলেছিলে, এইরকম যখন বলবো তখন potevi উচ্চারণ করতে হবে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা শব্দ, এই শব্দটা নোট করে রাখবেন।
তুমি যেতে পারোনি, তুমি যেতে পারোনি মানে হচ্ছে tu non potevo andare। যেতে পেরেছিলে মানে tu potevi andare। যেতে পারোনি মানে হচ্ছে tu non potevi andare। যেতে পেরেছিলে মানে tu potevi andare। আর যেতে পারোনি মানে হচ্ছে tu non potevi andare। তো লাস্ট শব্দটা আমরা শিখব, তুমি যেতে পারবে। তুমি যেতে পারবে, তুমি দেখতে পারবে, তুমি খেতে পারবে, তুমি শুনতে পারবে, তুমি নাচতে পারবে, তুমি কাজ করতে পারবে। এইরকম যখন বোঝানো হয় তখন পুতেরি আন্দার বা পুত্তাই, পুত্তাই, পুত্তাই উচ্চারণ করতে হবে। তো পুত্তাই আন্দারে, তো পুত্তাই আন্দারে মানে কি? তো পুত্তাই আন্দারে মানে হচ্ছে তুমি যেতে পারবে। তো পুত্তাই আন্দারে মানে হচ্ছে তুমি যেতে পারবে। তো পুত্তাই আন্দারে মানে কি? মানে হচ্ছে তুমি যেতে পারবে। সো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এই ক্লাস। পরবর্তী ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ আরও শব্দ শিখব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এতক্ষণ যারা যারা আমাদের পাশে ছিলেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারেন। কেননা বর্তমানে যদি কেউ ইতালি ভাষা শিখতে পারে, প্রপারভাবে ইতালি ভাষা শিখতে পারে, তাহলে ইতালিতে যাওয়া তার জন্য খুবই সহজ। কেননা ইতালি ভাষায় যখন আপনি কথা বলতে পারবেন তখন কিন্তু আপনি খুবই দ্রুত আপনি সেই দেশের ভিসা পেয়ে যেতে পারবেন। সো এই বিষয়ে আমরা পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আমরা আলোচনা করব, তাই আমরা সবাই গুরুত্বপূর্ণভাবে এই ক্লাসটি করবেন। যারা করেছেন তারা করেছেন, আর যারা করেন নাই তারা তাদেরকে আপনারা শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।